কি অবস্থা? মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বর্তমানে একটি বিষয় সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল, যেটা হচ্ছে মানে মানুষ দেখলে ক্লিক করে, এটা হচ্ছে লিঙ্ক। লিঙ্ক শব্দটা খুবই পরিচিত এবং সুপরিচিত, সবার কাছে আলোচিত লিঙ্ক শব্দটা। লিঙ্ক দেখলে যে কোনো ছেলে মেয়ে কি ভিডিওটাতে ক্লিক করে এবং কি শেয়ার করে বন্ধুদেরকে। তো তোমাদের বিষয়ে একটা কথা বলি, এত লিঙ্ক লিঙ্ক করো না। লিঙ্ক এটা খুব ভালো বিষয় না, ভালো বিষয় লিঙ্ককে লিঙ্ক বলে না, ভালো বিষয় ভিডিওগুলোকে ভিডিওই বলা হয়, খারাপগুলোকে লিঙ্ক বলে, লিঙ্কে পরিণত করছে আমাদের কিশোর গ্যাংয়ের মতো কিছু ছেলেরা। হ্যাঁ, এই লিঙ্ক লিঙ্ক করতেছেন না, আপনার এই লিঙ্কে আপনার বন্ধুরা শেয়ার করতেছেন না, খারাপ ভিডিওটা আপনার বন্ধুরা শেয়ার করতেছেন না, একদিন আপনার বন্ধুও বলবে একটা লিঙ্ক আপনারা শেয়ার করে দিবে, দেখবেন যে এটা আপনার বোন, এ দেখবেন এটা আপনার বোন। এই লিঙ্ক লিঙ্ক করতেছেন না, লিঙ্ক একদিন আপনার চোখের জল আনবে। এই লিঙ্ক লিঙ্ক এগুলো থেকে দূরে থাকেন। হয়তো যে যাই করুক আপনার কেন, আপনাকে কেন লিঙ্কটা ক্লিক করতে হবে? সে যাই করছে ওর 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 ফেসিলিটি, এটা ওর ভাইরাল হওয়ার জন্য বা যে করার জন্য তার ক্ষতি হয়েছে তার ভালো হয়েছে, এটা ওর পার্সোনাল ম্যাটার। লিঙ্ক লিঙ্ক করে আপনারা যে শেয়ারটা করেন, অন্যজনের যে ক্ষতি করেন, অন্যজনের যে মানে কি ভালো খারাপ চিন্তা না করে। বর্তমানে একটা সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাপস বের হয়েছে, আপনারা সবাই সবাই জানেন, এআই। এআই এর মাধ্যমে আমার চেহারা দিয়ে অন্য একটা লিঙ্ক বের করতে পারবে। তার তার কারণে আমি লিঙ্কটাতে কি ক্লিক করে এটা কি আমার আমার কি আমার কি পজিটিভভাবে নিব? হ্যাঁ, এটা কি আমার দোষ হয়ে যাবে? আমার দোষ হবে না। এই খারাপভাবে চিন্তাধারাগুলো বাদ না দিলে একদিন দেখবেন যে আপনার বন্ধু আপনার একটা বলবে যে বন্ধু একটা লিঙ্ক পাইছি, লিঙ্কটা ক্লিক করবেন, দেখবেন এটা আপনার বোন, আপনার আত্মীয় স্বজন, যে কোনো কেউ একজন মাথায় রক্ত ধরে যাবে, মাথার উপর ঠাড়াল পড়বে, মাথার কি কেউ একদম বাঁশ দিয়ে বাড়ি মারছে মতো এরকম লাগবে। অন্যজনের ক্ষতি চাইতে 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 একদিন দেখবেন নিজের ক্ষতি হয়ে যাবে। লিঙ্ক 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 করিয়েন না, লিঙ্কে আপনার জীবন ধ্বংস করবে। এখন থেকে বুঝেন, ভবিষ্যৎ সুন্দর হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।